পাঁচের চার নম্বর হয়নি, কি করে এক আসছে আমি বলে দিচ্ছি। এক্স ভ্যারিজেস কত ওয়াই, তাহলে এক্স সমান কত কে ওয়ান বাই ওয়াই নাকি কে ওয়াই হলো, কোনো অসুবিধা নাই। তারপরে কত আছে ওয়াই ভ্যারিজেস জেড, তাহলে ওয়াই সমান কত কে ওয়ান জেড। তারপর আরেকটা ছিল জেড ভ্যারিজেস এক্স, তাহলে জেড সমান হচ্ছে কে টু। মান বসাবো, এক্স সমান কে ওয়াই এর মান কে ওয়ান জেড, এক্স সমান কে কে ওয়ান জেড এর মান কে টু এক্স, এফ এর এক্স এফ এর এক্স কেটে গেল, তাহলে পড়ে থাকলো কত এক সমান হচ্ছে K K one K two. তার মানে কি ভেদ, এটাও ভেদ, ভেদের ধ্রুবক, এটাও ধ্রুবক, এটাও ধ্রুবক, V K K one K two সবটি কি গুণফল, এটাই বলেছে ভেদ তিনটি ধ্রুবকের গুণফল হলো এক। আর এখানে লিখে দেবো কে ওয়ান কে হলো অশূন্য ভেদ ধ্রুবক, কে কে ওয়ান আর কে টু হলো অশূন্য ভেদ ধ্রুবক। বোঝা গেল? চারের এক দুই বুঝেছিস? এটা তো খুবই সোজা। চারের এক দুই বোঝা যায়নি? না, চারের এক দুই বলছি, পাঁচের এক দুই, পাঁচের এক দুইয়ের মতো। ওটা চার নম্বর, পাঁচের চার, পাঁচের চার এটা মানে ছয় থেকে শুরু করি তাহলে, ছয় তিন X plus Y varies X minus Y, same ভাবে হবে X plus Y by X minus Y সমান হচ্ছে কে। একবারে করে দিলাম। এটা সমান সমানের জন্য একটা সমান হতো, আর ভ্যারিজেসের জন্য একটা কি হতো সমান হতো। ভ্যারিজেসের জন্য একটা সমান একটা কে বসতো, তারপর এটা বসতো, এটা যেটা ছিল সেটা নিচে নিয়ে চলাম, তাহলে পড়ে থাকলো কত কে, এক লাইন টপকে দিয়েছি, তাহলে কে অশূন্য ভেদ কি ধ্রুবক লিখতে পারবো তো। এবার যোগ ভাগ প্রক্রিয়া, তো X plus Y by X plus Y, ওপরে প্লাস নিচে মাইনাস, তাই তো, এক্স মাইনাস ওয়াই নিচে হবে এক্স মাইনাস ওয়াই সমান হচ্ছে কে প্লাস ওয়ান বাই কত কে মাইনাস ওয়ান। তাহলে কত হলো X plus Y plus X minus Y by X plus Y minus X plus Y সমান হচ্ছে কে টু। লিখে দেবো, আমাকে লিখতে হবে, লিখে দেবো। তাহলে ওয়াই ওয়াই কেটে গেল, এক্স এক্স কেটে দেবো, তাহলে কি টু এক্স টু ওয়াই সমান হচ্ছে কে টু, টু টু উড়ে গেল, তাহলে এক্স সমান হচ্ছে কে টু ওয়াই। বোঝা গেল? এইটুকু পেলাম, এইটুকু তো সকাল থেকে বুঝিয়ে আসছি।
এটা থেকে এটা আসে, এটা থেকে এটা আসে, যোগ ভাগ প্রক্রিয়া, যোগ ভাগ থেকে এটা আসে, এটা থেকে এটা আসে। এগুলো এখানে লিখতে হয় শুধু ধরি, যেটা বলছিলি যে K plus one by K two না কে মাইনাস ওয়ান, এটা সমান হলো কে টু। এটা ধরি কথাটাতে লিখে ধরি, বুঝা গেল? বাস কমপ্লিট, ক্লিয়ার হয়েছে টুকুটা। এবার চলে আসি অঙ্কটাতে। তিন নম্বরে কি ছিল? A X X plus B Y, এটা করলাম এ এক্স প্লাস কত বি ওয়াই বাই করে দিলাম P X plus Q Y, এটা সমান কি ধ্রুবক। আচ্ছা, এটা সমান কি একটা কে বসতো, এটা যেরকম করলাম এটা ভ্যারিয়েশন, এটা সমান কে, তাহলে সেম ভাবে এটা বা এটা সমান কি একটা ধ্রুবক হবে, হবে না হবে না ধ্রুবক হবে, কারণ এখানে ধ্রুবক মানে ধরলাম না, ধ্রুবক লিখে দিলাম। ধরতে পারিস কে, ও কে ধরতে পারিস বা কে, কে তো এখানে ধরেছি, এখানে তাহলে কে টু পেয়েছি, কে টুও ধরতে পারবো না, তাহলে কে থ্রি ধরতে পারি। আমি কে থ্রি না ধরে আমি ধরে নিলাম ধ্রুবক, কোনো অসুবিধা আছে কি? ধ্রুবক মানে কে থ্রি হতে পারে, কে ফোর হতে পারে, কিছু একটা আছে। এবার এটুকু আর টুকবো না, এটুকু টুকবো। এ ইন্টু এক্স এর মান কত? এক্স এর মান এই যে পেয়ে গেছি কে টু ওয়াই প্লাস কত B Y by P X এর মান হচ্ছে K two Y plus Q Y, ঠিক আছে? উপর থেকে কমন আসবো ওয়াই, পড়ে থাকলে কত A K two plus B, নিচে পড়ে থাকলো ওয়াই কমন, তাহলে পড়ে থাকছে কত P K two plus Q, Y Y কেটে গেল, তার মানে ধ্রুবক প্রমাণিত। স্যার বুঝলাম না, এটা কি কে টুটা কি ধ্রুবক? এটা বইয়ে ডান দিকে বলে দিয়েছে এ ও ধ্রুব, এ বি পি কিউ অশূন্য ভেদ ধ্রুবক বলেছে না বলেনি? তার মানে এটাও ধ্রুবক, কে টুটাও ধ্রুবক, বিটাও ধ্রুবক, এটাও ধ্রুবক, এটাও ধ্রুবক, সবই কি ধ্রুবক? তাহলে এটি সমান ধ্রুবক নাকি? আর এটা সমান কি পেয়েছিলাম, এটি সমান তো ধ্রুবক পেয়েছি, ধ্রুবক প্রমাণ হয়ে গেল। বুঝা গেল না গেল না? এই তো শেষ, খতম।